হ্যাঁ হ্যাঁ,
আপা আপনার কাছে আপা ফোন দিই এটা ব্যাপারে আপা, আমরা তো এখানে নিয়োগ মহানগর আপা যাচ্ছি, এই তো আমরা মিটিং করতেছি আপা। এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ, অঞ্চলে আপা সকল নেতা আপা হচ্ছে ওরা মানে একদম এক বাইরে আপা। এখন আমি
সবাই সব মারা গেছে, সব মারা গেছে, সবার বিরুদ্ধে মারা গেছে।
জি আপা, এখন
হ্যাঁ,
যারা এলাকার বাইরে আছে সাবধান হয়ে যান, তাড়াতাড়ি এলাকায় ঢুকে পড়েন, আপনাদের উপরে কিন্তু মার্ডার কেস আছে, সব মার্ডার কেস।
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো এখান থেকে আমি এলাকার যে ছেলেপেলে আছি ছাত্রলীগ আমি তো পারি আপা সহায়তা করতেছি, আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুই এখানে থাই ওদের হেল্প করো করলাম, আর যদি বলেন আপনি দেশে যাই একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা, আপনার সিদ্ধান্ত আপা।
ভাইয়া তুমি দেশে আসো, দেশে এসে
না এখানে বসে সাহায্য করো, সেটা সবথেকে বেশি কাজে লাগবে।
জি জি আপা,
ছাত্রলীগদেরকে হেল্প করো, আমাদেরকে হেল্প করো ভাইয়া, আমরা তো চাই আপা দেশে আসো, তুমি আসো, এসে আমাদেরকে হেল্প করো, আসো দেশে আসো।
আর আর পরে গেলে হবে।
জি আপা। আর আপা ওই আইনজীবী আবার দাঁড়াতে পারতেছে না, এই বিষয়ে আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হতো।
আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সে আমি করে তো সেখানে আইনজীবী তবে সেখানে তাদের লোকজন করে সোজা কোর্টে কোর্টে চাই।
তার এখানে বসে থাকার দরকার নাই, দেশে আসতে বলেন, একটু পরামর্শ দেন, দেশে আসতে বলেন তারে।
আর তার কোনো
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা।
আমাকে কাজ করতে হবে, তোমার কাজ করো, তোমার কাজ ওখানে এখন তো ইলেকশন চলছে,
জি আপা, জি আপা,
ওইসব তাদের ক্যাম্পেইনের সময় ওই লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কমিউনিটি তার সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেইন সহযোগিতা করার সাথে সাথে মানে এই ছবি জানা রাখা, তারপর যখন মানে এদের কাছ থেকে সাপোর্ট নিয়ে আসা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার মনে হয় আপা আর সে একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকান আপা ট্রাম্প আবার আসতেছে আপা, কারণ আমেরিকান তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এগুলো বলা যায় না, তো নিজেও বুঝে ওরা হয়তো মনে হয় ট্রাম্প আবার আসতেছে আপা, কিন্তু আমাদের জন্য খুব ভালো ব্যাপার।
আচ্ছা, না দিয়ে মানে যে প্রার্থী পপুলার তাদের ক্যাম্পেনিং এ থাকবো পরে ভবিষ্যতে কাজে লাগবে।
জি আপা। আর একটা জি
আমি সবাইকে বলেও দিচ্ছি যে এখানে থাকে সেখানে ভোট দিলে আমার ভোট তো নাই, ভোট দিতে কম দেয়।
জি আপা, আপা এমনি আপা আপা কিছু মনে করবেন, আমি পরে গাজিয়াবাদ থেকে আবার দিয়ে ট্রান্সফার করছি আপা, আপনি দিকে খেয়াল রাখবেন আপা। আপা আপনি আছেন আপা, মানে একটা আমার ওই বাংলাদেশ আপা একটা নিউজ আসছে, আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনি হেলিকপ্টার দিয়ে, এরকম নিউজ আসছে আপা।
কোথায় ট্রান্সফার? হেলিকপ্টার দিয়ে
জি, এক নিউজ আসছে যায় যায় দিন আপা, পরশু দিন আপা যায় অনলাইন ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা।
ভিডিও দেখা যাচ্ছে কোন দেশের হেলিকপ্টার সেটা?
এটা না ভিডিও হেলিকপ্টার দেখাইছে, আমি তাই কিন্তু নিউজ দিচ্ছে আপা, আপনি চাইলে আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, পাঠাই তো কি আসুবি করে আমাকে খুব কাছে আছে।
জি আপা, এটা নিউজ আপা না আপা।
আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা দিয়ে আসেন আপা, এই মিডিয়া আপা আমাদের কাছে না সত্য বলে আপা, আপনি কই আপা, আপা আপনি আছেন আপা, আল্লাহ আপনি রাখুক আপনি তুই আছেন আপা, আপা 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 আছে আমার জন্য আপা।
আমি কিন্তু আমাদের দেশে খুব কাছাকাছি,
জি খুব শুনে শান্তি লাগলো আপা।
অত দূরে না, আমি খুব কাছাকাছি, যাতে আমি চট করে করতে পারি।
জি আপা, না আপা, আপনাকে দেশে আপা এই এই করেন, আপনি যখন নিয়ে যেতেন না তুমি আমেরিকাতে চলে যেতে ওই কারণে
এসব ভুয়া নিউজ কই পাস রে ভাই? আপাকে তো ট্রান্সফার করে নাই, আপা যেই জায়গায় আছে ওই জায়গায় আছে। কিসের হেলিকপ্টার দেখছিস তুই? সব ভুয়া।
দলীয় নেতৃত্বের গুছাও ওই কাজ করা বলের সাথে সাথে দেবো বাবা।
ওখানে এখন গেলে একটা মামলা কিছু করতে পারবো না, বরং বসে যে মামলা আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা, এইসব জিনিসগুলো নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার।
জি আপা, আপা, জি
দিয়ে কোন ধরনের কথা, একটা ফলস মামলা আমার পনেরো নেই, তার দিয়েছে চাকরি নেই, সবার নয়, সবার নয় মামলা।
জি আপা, জি আপা, জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
হয়রানি করার জন্য যারা একদিন কথা বলতো, যারা পজিশন দেওয়ার কথা
জি
হ্যাঁ, তুমি ভিডিওটা দিও তো, আপার কোন হেলিকপ্টার দিয়ে ট্রান্সফার করছে?
বলতো, তারা কথা বলে সামনে তুলতে হবে এবং লোক ধরতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকছি দেশ অবস্থা এত অবস্থা খারাপ,
উদয় কি ভিডিও দেখো না দেখো, তোমরা
ভয়ঙ্কর আপা।
আবার সেই দরিদ্র সীমার নিচে চলে
ফালতু বুঝো না কোনটা ফেক নিউজ আর কোনটা
জি আপা,
যাচ্ছে, মানুষের
রিয়েল।
জি
উপায় সব ধরেছে
ভিডিওটা দিও
জি আপা,
আর সরকার খাচ্ছে ব্যাংকের সাথে।
আপাকে হোয়াটসঅ্যাপে।
জি আপা, আপা আপনি।
হ্যাঁ, এইটা ঠিক আছে, একটা ভালো কাজ করছেন। দেশের কাছাকাছি আছেন, হুট করে ঢুকে পড়বেন। কাছাকাছি থাকা ভালো, যখনই সুযোগ পাবেন চট করে ঢুকে পড়বেন। অনেক গ্যাঞ্জাম শুরু করছে পোলাপান, দেশে আসা দরকার আপনার, তাড়াতাড়ি ঢুকেন, চট করে ঢুকে পড়েন।
দেশের অবস্থা খুবই খারাপ, কোনো উন্নয়ন নাই, সব লুটপুট করতেছে, পণ্যের দাম বাড়তেছে। তাড়াতাড়ি দেশে আসেন আপা, এই কাছে আছেন, কাছে থেকে হুট করে ঢুকে পড়েন। আপনি না থাকলে তো দেশ সামাল দিব কেডা? দেশের অবস্থা তো বর্তমানে খুবই খারাপ, তাড়াতাড়ি আসেন, চট করে ঢুকেন, আপনি ঢুকলে একটা সমাধান হবে।